আপনাদের সকলকে আমি এই বর্ষণ মুখর দিনে চারিদিকে কর্দমাক্ত পরিবেশ, আপনারা এত সংখ্যায় এখানে এসেছেন, এখানে বাইরে থেকে আসা লোকজন নেই, রায়গঞ্জ গ্রামীণ এলাকার লোকজন আছেন। উপনির্বাচনে যারা ভোটার, গণদেবতা জনতা জনার্দন আছেন। নিচে কর্দমাক্ত পরিবেশ, আকাশে মেঘ। আমরা ন্যায়ের পথে আছি, আমরা ভালো কাজের জন্য লড়ছি, তাই বরুণ দেব আমাদের প্রতি কৃপা দৃষ্টি দেখিয়েছেন, বর্ষা বন্ধ করে আমাদের সবার কাজ যাতে সুষ্ঠুভাবে হয়, ভগবানের আশীর্বাদও আমাদের উপর বর্ষিত হয়েছে। আপনাদের বয়সকে নয়, নিশ্চয়ই গুরুজনদের প্রণাম করা যায়, ছোটদের নয়। তো আপনাদের কাজকে আমি প্রণাম এবং স্যালুট করার জন্য এসেছি। আপনারা এবারে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করেছেন, আর রায়গঞ্জ আসন থেকে বিপুল ভোটে গতবারের মার্জিনকে ছাড়িয়ে আরো বেশি ভোটে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে দিল্লি পাঠিয়েছেন। এবং নির্বাচনের সময় দেশের যশস্বী প্রধানমন্ত্রী তার সবচেয়ে বড় সভাটা পশ্চিমবঙ্গে যদি কেউ দিয়ে থাকে তার নাম Raiganj. Hats off to Raiganj. মাননীয় কল্যানী বাবু, আপনি কয়েকদিন আগে রিজেক্ট হয়েছেন, আপনাকে রায়গঞ্জের লোক রিজেক্ট করেছে। আপনি একুশ সালের পরে সব জায়গায় বুক বাজিয়ে বলতেন আমি জিতেছি, বিজেপি জেতেনি। আপনি একুশ সালের পরে বলতেন বিজেপি জেতেনি, আমার টাকা জিতেছে। আপনি কত ভোটে জিতেছিলেন একুশে? বাইশ হাজার ভোটে। পদ্ম না থাকলে আপনার বিধানসভায় যাওয়া কোনোদিনই সম্ভব ছিল না। আপনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। দল বদল যে কেউ করতে পারে। এই যে আমাকে দেখছেন, আমিও তৃণমূল কংগ্রেসের মন্ত্রী ছিলাম। আমি বিজেপিতে জয়েন করার আগে আমি আমার বিধায়ক পদ থেকে বিধানসভায় পদত্যাগ করে, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে একজন নাগরিক হিসেবে আমার স্বাধীনতা অনুযায়ী, বিবেক বুদ্ধি অনুযায়ী আমি ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ধরেছিলাম।
আপনি বিধানসভার ভিতরে আমাদের পাশে বসে বলতেন আমি বিজেপি, আর বাইরে ওই ছিন্নমূল চোরদের প্রতীক ঘাসফুল গলায় ঝুলিয়ে বলতেন আমি মমতা ব্যানার্জির পার্টি করি, আমি ভাইপোর পার্টি করি। কল্যাণী বাবু, এবারে কত ভোটে রায়গঞ্জে পিছালেন? রায়গঞ্জ বিধানসভায় সাতচল্লিশ হাজার ভোটে। আপনাকে যারা বাইশ হাজারে জিতিয়েছিল আপনাকে জেতায়নি, পদ্ম ফুলকে জিতিয়েছিল, রাষ্ট্রবাদকে জিতিয়েছিল। তিনটে গেছিল আমাদের কাছ থেকে, একটা বিশ্বজিৎ দাস বাগদা, একটা মুকুটমণি অধিকারী রানাঘাট দক্ষিণ, আর একটা এখানকার এই কল্যাণী। আপনারা পশ্চিমবঙ্গের জনগণকে দেখুন, এই তিনটেকেই ভালো মতো হারিয়েছে তিনটে লোকসভা কেন্দ্রে। কারণ কি? কারণ হলো গাছেরও খাবো, তলারও কুড়াবো, এ হতে পারে না।